আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি কবরী জুয়েলার্সে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কান পাশা কানের দুল দেখানোর জন্য। তো আগে কয়েকটা কথা বলে রাখি, যেহেতু আমার ভিডিওতে অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছে, তো আমি এখন থেকে চেষ্টা করব যে আপনাদেরকে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার। তো এই যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে একটা কানপাশা, দেখতে পাচ্ছেন।
সাড়ে চার আনা।
এটার ওজন আছে কত আঙ্কেল?
সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, তাই না? আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে একটু বলে দেন তো।
জি। সাড়ে চার আনা বলতে আপনার থ্রি পয়েন্ট বত্রিশ হাজার টাকা আসবে এটা।
বত্রিশ হাজার টাকা। এই যে এটা কিন্তু একুশ কেডিএম এর হলমার্ক করা আছে, এটা প্রাইস হবে বত্রিশ হাজার টাকা। এই যে নেক্সটে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সূর্যমুখী একটা ফুলের মধ্যে আছে। আর এটার ওজনটা কতটুকু আছে আঙ্কেল?
এটা এটা চার আনা।
আর এই যে নেক্সট আরেকটা আছে, এটাও গোল বাউটি সিস্টেমের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা কতটুকু আছে আঙ্কেল ওজন?
এটা হবে, এটা সাড়ে পাঁচ আনা আছে।
এটা আছে সাড়ে পাঁচ আনার মধ্যে। এটা কিন্তু খুবই একটু পোক্ত করা আর কি, এটা এই জন্য একটু ওয়েটটা বেশি। তো এটাও খুবই সুন্দর। তারপরে যে নেক্সট আরেকটা আছে, এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
এই জিনিসটা আরো অনেক সুন্দর।
এটা হচ্ছে একটা ফুলের মতো, আর এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আঙ্কেল এটা কতটুকু আছে ওয়েট?
এটা এটা ওয়েটটা আছে, এটা দুই আনা আছে।
এটা দুই আনা, মানে এত সুন্দর একটা কানের দুল, তাও দুই আনার মধ্যে, বোঝাই যায় না এত সুন্দর।
জি।
আচ্ছা, তো নেক্সট এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা একটু দেখাই। এটা হচ্ছে একটা পাশার মধ্যে ঝুল করা, এটাও খুবই সুন্দর। যারা নিউ ম্যারিড আছেন ওই আপুরা এগুলো পরলে খুবই সুন্দর লাগবে। আঙ্কেল এটা ওজনটা কতটুকু আছে?
এটার ওজনটা আছে, এটা একটু বেশি আসবে, এটা ফোর পয়েন্ট সিক্স ফাইভ।
প্রাইসটা কত পড়বে আঙ্কেল?
এটা এটা আপনার সাড়ে ছয় আনা আছে।
সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা।
আচ্ছা, গোল্ডের দাম যেহেতু আপ ডাউন করে, তো আপনারা যখন যেই দাম পড়বে ওই দাম আসে ভাইয়াদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
হুম
আর এই যে এটা আছে, এটা কতটুকু আছে আঙ্কেল?
হুম এটা কম আছে। এটা আপনার সাড়ে তিন আনা আছে। এটা
সাড়ে তিন আনা। এটাও খুবই সুন্দর। তো যে আর যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই যে এটা দেখেন, এটা কতটা আনকমন একটা দুল, এটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এটা। এটা প্রায় এটা কতটুকু আছে?
এটা আছে আপনার এটা আপনার সাড়ে তিন আনা আছে এটা।
সাড়ে তিন আনা, খুব সুন্দর। আর এগুলো পরলে কিন্তু আপনার কান পাশা একবারে জুড়ে থাকবে। আর এই যে নেক্সট আরেকটা ডিজাইন, এটা খুবই আনকমন একটা ডিজাইন, আর এটা কিন্তু খুবই সুন্দর।
এটা তো একদমই আনকমন।
এটা চাইলে আপনারা পেন্ডেন্ট নিয়ে নিতে পারবেন, লকেট, লকেট দেওয়া যাবে না আঙ্কেল এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, লকেট দেওয়া যাবে।
এটার সাথে আপনারা লকেটও চাইলে নিয়ে নিতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা চার আনা।
এটা চার আনা আছে।